Amra Jante Chai চ্যানেলের পক্ষ থেকে সকল সম্মানিত ডাক্তার, দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাই ঈদ-উল-ফিতরের আন্তরিক শুভেচ্ছা।
পবিত্র রমজান মাস আত্মশুদ্ধির মাস। আমাদের মনোদৈহিক শুদ্ধতার জন্যে নিয়ন্ত্রিত জীবনযাপন অত্যন্ত জরুরি এবং এই নিয়ন্ত্রিত জীবনযাপনের মধ্যে আমরা সুস্থ থাকতে পারি, আমরা ক্যান্সার থেকে দূরে থাকতে পারি। আমরা সবাই ক্যান্সার থেকে দূরে থাকব এবং সবার কাছে আমরা জানতে চাই প্ল্যাটফর্মের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Amra Jante Chai চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আমি professor doctor Kazi Mostaq Hossain, cancer বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমরা সবসময় বলি যে খুব বেশি গুরুপাক খাবার খাবেন না, সহজ পাচ্য অর্থাৎ যে খাবারটা সহজে হজম হয় সেই ধরনের খাবার এবং পুষ্টিকর খাবার আমাদের খেতে হবে। সঙ্গে প্রচুর পরিমাণে পানি বা তরল খাবার খাবেন। সবাইকে পবিত্র ঈদ-উল-ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
ওরাল ক্যান্সার সোসাইটির তরফ থেকে আমি সবাইকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
Amra Jante Chai চ্যানেলের পক্ষ থেকে সকল সম্মানিত ডাক্তার, দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাই ঈদ-উল-ফিতরের আন্তরিক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। দীর্ঘ তিরিশ দিন রমাদানের সিয়াম সাধনার শেষে আমরা এসে পৌঁছেছি ঈদের দিন। এই ঈদের দিনের শুরুর প্রহরে আমরা যদি একটু সাবধানতার সাথে আমাদের খাওয়া, পানি খাওয়াগুলো যদি কন্ট্রোল করি, তাহলে আমরা সবাই অনেক ভালো একটা সেলিব্রেশন করতে পারি। শুরুর দিকে আমরা যখন ঘুম থেকে উঠে আমরা শুরু করব দিন, আমরা পানি খেতে পারি এবং সহজ পাচ্য ঘরে রান্না করা খাবার, সেটা মিষ্টি হতে পারে, ঝাল হতে পারে, যে কোনো খাবার, কিন্তু ঘরের কিচেনে রান্না করা খাবার দিয়ে আমরা, মায়ের হাতে রান্না খাবার দিয়ে আমরা শুরু করব এবং চেষ্টা করব বারবার অল্প অল্প খেতে। একসঙ্গে অতিরিক্ত খাবার যদি আমরা পরপর খেতে থাকি, তখন দেখা যায় কি ছোট বড় সবারই ক্ষেত্রে কিন্তু খাবারের হজম না হওয়া অথবা পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা, বমি হওয়া, এই জাতীয় সমস্যাগুলো তৈরি হয়। দেখা যায় যে আমাদের ঈদের আনন্দ মাটি হয়ে যেতে পারে। সুতরাং আমাদের উচিত হবে ঈদের দিনে আমাদের আমরা সংযতভাবে একই ধারাবাহিকতায় ভেঙে ভেঙে অল্প অল্প করে খাবো এবং সহজপাচ্য খাবার খাবো। চেষ্টা করব কার্বোনেটেড ড্রিঙ্ক, বাহিরের তৈরি খাবার, ঝাল, অতিরিক্ত মশলা, বারবিকিউ, গ্রিল এই জাতীয় খাবারগুলো একটু কম খেয়ে আমরা সহজপাচ্য খাবার খেয়ে দিনটা শুরু করব এবং জারি রাখবো। যখন আমাদের সিস্টেম আবার অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আমরা কঠিন খাবারে গেলাম। আর বেশি খাবার একবারে না খেয়ে বারবারে ছোট ছোট বিল আমরা খেতে পারি। ঈদের দিন আপনি নিজে সচেতন থাকুন, আপনার পরিবারের ছোট বড় সবার খাবার দিকে খেয়াল রাখুন। আমরা সবাই মিলে একটা সুন্দর দিন যেন উদযাপন করতে পারি। আপনাদের সবাইকে আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। দীর্ঘ তিরিশ দিন রোজা রাখার পর আপনারা আজকে ঈদ উল ফিতর উদযাপন করছেন। অনেকে দূর দূরান্ত থেকে ছুটে এসে বাবা মার কাছে অথবা ভাই বোনের কাছে শিকড়ের টানে গ্রামে ফিরে এসে সবাইকে নিয়ে ঈদ করছেন। কেউ বা কোনো কারণে আসতে না পারলেও শহরে তাদের বাসস্থানে ঈদ করছেন। যে যেখানে আছেন সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি।
Channel Amra Jante Chai. Eid Mubarak.
আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকল সম্মানিত ডাক্তার, দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাই ঈদ-উল-ফিতরের আন্তরিক শুভেচ্ছা।
সবাইকে ঈদের শুভেচ্ছা। এক মাস সিয়াম সাধনা করার পর আমরা ঈদ উল ফিতর পালন করছি। এই ঈদ উল ফিতর আপনাদের সবার জন্য আনন্দদায়ক হোক, শুভ হোক এবং সবাইকে নিয়ে আনন্দে কাটুন, এই আশাবাদ ব্যক্ত করি। এক মাস সিয়াম সাধনার পর আমাদের সবার আত্মার সংযম হয়েছে এবং আমাদের আত্মশুদ্ধি হয়েছে। এই আত্মশুদ্ধি আমাদের আগামী দিনের পাথেয় হয়ে থাকবে। এই রমজানের পর ঈদের দিন আপনারা সবাই খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন। ঈদে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধব সবার সহিত আনন্দঘন পরিবেশ সে সময় কাটান এবং উৎফুল্ল থাকুন। স্বাস্থ্যের জন্য সচেতন হন। চর্বিযুক্ত খাবার, মাংস এবং বেশি আহার পরিহার করুন। সংযম, রমজানে যে সংযম আমরা পালন করেছি, আমাদের বাকি জীবনে আমরা সেটা পালন করার জন্য সচেষ্ট হই। আমাদের সবাই ভালো থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা, ঈদ মোবারক।
Amra Jante Chai চ্যানেলের অগণিত দর্শক এবং দেশবাসীকে আমি ডাক্তার খলিলুর রহমান অপু এবং অরোরা স্পেশালাইজড হসপিটাল শান্তিনগরের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক।
Amra Jante Chai চ্যানেলের অগণিত দর্শককে ঈদ মোবারক।
Amra Jante Chai ইউটিউব চ্যানেলের সকল দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং কলাকুশলীদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি ঈদের, ঈদ মোবারক।
Amra Jante Chai, Eid Mubarak.
Amra Jante Chai চ্যানেলের দর্শকদের ঈদ মোবারক।
Amra Jante Chai চ্যানেলের পক্ষ থেকে সকল সম্মানিত ডাক্তার, দর্শক এবং শুভানুধ্যায়ীদের জানাই ঈদ-উল-ফিতরের আন্তরিক শুভেচ্ছা।